আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও মিনি আইপিএস এর অটোকাট সার্কিট নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। যে দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটগুলো, আর এই সার্কিটের মধ্যে কোথায় কি কানেকশন করবেন সার্কিটের মধ্যে কিন্তু সম্পূর্ণ লেখা আছে। এই দেখতে পাচ্ছেন এটা হলো ব্যাটারি পজিটিভ, এটা ব্যাটারি নেগেটিভ, এটা হলো আউটপুটের পজিটিভ, আউটপুটের নেগেটিভ। এটা হলো ট্রান্সফরমারের যে তিন তার থাকে, মাঝের তারটা মাঝের পিনে কানেকশন হবে, আর অপর দুইটা তার কিন্তু দুই সাইডে কানেকশন হবে। এই হলো কানেকশন। আর আইপিএস অন রাখার জন্য এই সুইচটা, এই কানেক্টরটা কিন্তু শর্ট করে রাখতে হবে। আর প্রত্যেকটা সার্কিট কিন্তু আমরা যেভাবে টেস্ট করে ভালো আছে কিনা, কাজ করতেছে কিনা পরীক্ষা করে তারপরে কিন্তু কিন্তু আমরা আপনাদের কাছে পাঠিয়ে থাকি। যেখানে এলইডি সিগন্যালের বাতিগুলো লাগানো আছে, দেখতে পাচ্ছেন এটা হলো ব্যাটারির পজিটিভ কানেকশন, এটা হলো ব্যাটারি নেগেটিভ কানেকশন, আর এটা হলো আউটপুটের পজিটিভ কানেকশন, এটা হলো আউটপুটের নেগেটিভ কানেকশন, আর এটা হলো ট্রান্সফরমারের তিনটা লুপ কানেকশন। এটা হলো মাঝের লুপটা কানেকশন হবে বারো জিরো বারো ট্রান্সফরমার হলে, আর দুই সাইডে ট্রান্সফরমারের দুইটা টেপিং কানেকশন হবে। এটা কিন্তু আমি জাস্ট টেস্ট করার জন্য এখানে দুই তারে কানেকশন করছি। এখানে দুই তারে কানেকশন করলে কিন্তু চালাইতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু এই সাইডে ট্রান্সফরমার একটা লুপ কানেকশন করতে হবে এবং এটা মাঝের পিনের সাথে আরেকটা কানেকশন করতে হবে। এই সাইডের কানেকশন দিয়ে কিন্তু এটার মধ্যে আইসির মধ্যে সিগন্যালটা আসছে। অবশ্যই ট্রান্সফরমারের দুই তারে যদি কানেকশন করতে চান বারো ভোল্ট বা পনেরো ভোল্টের ট্রান্সফরমার, সেক্ষেত্রে ইউপিএস এর ট্রান্সফরমার ট্রান্সফরমার যে কোনো একটা লুপ মাঝের পিনে কানেকশন করতে হবে, তারপরের বাকিটা সাইডে কানেকশন করতে হবে। আর তিন তারে যখন কানেকশন করবেন ট্রান্সফরমারের মাঝের লুপের তারটায় মাঝখানে কানেকশন করতে হবে এবং দুই সাইডের যে দুই লুপ কানেকশন, এই সাইডে একটা, এই সাইডে একটা, এভাবে এটার মধ্যে কানেকশন করতে হবে। আর এটা আইপিএস এর পিনটা, সুইচটা কিন্তু আমি এখানে শর্ট করে রাখছি। এ হলো আমাদের সার্কিটের কানেকশন। এখন এটার মধ্যে ব্যাটারি কানেকশনটা আমি দিই, নেগেটিভটা লাগানো আছে, পজিটিভ কানেকশনটা লাগাই। পজিটিভ কানেকশনটা লাগানোর সাথে সাথে এটা আউটপুট লোড কিন্তু আমি লাগাই রাখছি, যে বাতি কিন্তু জ্বলতেছে এবং আমাদের আইপিএস এর যে সিগন্যাল বাতিটি এটা কিন্তু ব্লাঙ্কিং করতেছে। আর ব্যাটারি ভোল্টেজ যখন একদম লো হয়ে যাবে তখন কিন্তু এটার আউটপুট লোডটা বন্ধ হয়ে যাবে। আমি আউটপুট লোডটা লো করে আপনাদেরকে দেখাই। আউটপুট ভোল্টেজটা আমি ধীরে ধীরে কমাবো, কমাইলে পরে এখানে যখন নাইন ভোল্টের কাছাকাছি ভোল্টেজ আসবে তখন কিন্তু এটার আউটপুটটা বন্ধ হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজটা কমানোর সাথে সাথে কিন্তু এটার মধ্যে লো বাতি সিগন্যালটা এই আপ ডাউন করতেছে। আমি যদি ভোল্টেজটা আবার বাড়াই, এটা লোডটা আবার চালু করলাম, এটা ভোল্টেজটা আমি ধীরে ধীরে কমাবো, কমাইলে পরে এটার যখন ব্যাটারি ভোল্টেজটা <clears throat> কমে যাবে তখন কিন্তু এটার আউটপুট বন্ধ হয়ে যাবে।
এই দেখুন ব্যাটারি ভোল্টেজ কিন্তু কমে গেছে, আরেকটু কমানোর সাথে সাথে কিন্তু এটার আউটপুটটা বন্ধ হয়ে যাবে। দেখুন একদম বন্ধ হয়ে গেছে, এই যে ব্যাটারি লো সিগন্যাল বাসতেছে। আমাদের সার্কিট কিন্তু পরীক্ষিত, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। তারপরে এই সার্কিটগুলো দেওয়ার সময় আমরা আবার এই যেভাবে টেস্ট করে পরে কিন্তু আপনাদের কাছে পাঠিয়ে থাকি। এটা এসি প্লাগটা আমি ইনপুট করি, এসি প্লাগটা ইনপুট করার সাথে সাথে কিন্তু এসি সিগন্যাল বাতি জ্বলতেছে এবং সাইডে চার্জিং সিগন্যাল বাতি জ্বলতেছে। এবং এটার যে ডিসপ্লের মধ্যে ভোল্টেজ আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাটারি ভোল্টেজ কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। এটা চোদ্দো পয়েন্ট টুতে যখন যাবে তখন কিন্তু এটার চার্জিংটা ফুল অটো কাট হয়ে যাবে। আপনারা চাইলে এটার চার্জিং টাইম বাড়ানো বাড়াতে পারবেন, কমাতে কমাইতেও পারবেন। সেক্ষেত্রে আমাকে বললে আমি সিস্টেমটা বলে দিব কীভাবে এটা কমানো যাবে এবং বাড়ানো যাবে। আমাদের এই অটোকাট সার্কিটটা কিন্তু খুবই ভালো কাজ করে। আর এই সার্কিটের মধ্যে ব্যাটারির মধ্যে ব্যবহার করলে ব্যাটারি কিন্তু অনেক দিন টিকসই করবে। ব্যাটারি বলতে ভোল্টেজ দেখেন তেরো পয়েন্ট নাইন ভোল্টে চলে গেছে, চোদ্দো ভোল্টে চলে গেছে, চোদ্দো পয়েন্ট টু বা থ্রি এর মধ্যে কিন্তু এটার অটো কাটটা হয়ে যাবে। চোদ্দো পয়েন্ট ওয়ান ভোল্ট হয়ে গেছে। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে এই অটোকাট সার্কিটগুলো কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন চোদ্দো পয়েন্ট টু প্রোগ্রাম সিস্টেম, এগুলো সার্কিট, এগুলো কিন্তু মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখুন চোদ্দো পয়েন্ট টুতে উপরে যাওয়ার সাথে সাথে কিন্তু এটার ফুল কাটটা হয়ে গেছে, চার্জিংটা বন্ধ হয়ে গেছে, ব্যাটারি ভোল্টেজ দেখেন যে কমে গেছে, আস্তে আস্তে কমতেছে। যারা আমাদের কাছ থেকে সার্কিটগুলো নিচ্ছেন, এটা কানেকশনটা কিন্তু আমি প্রথমে দেখাই নিছি, তারপরে আবার আপনাদেরকে বলে দেই। এটা কানেক্টরের, এটা হলো ব্যাটারি পজিটিভ কানেকশন, এটা ব্যাটারি নেগেটিভ কানেকশন, এটা হলো আউটপুট লোড পজিটিভ কানেকশন, এটা হলো আউটপুট লোড নেগেটিভ কানেকশন। আর এখানে ট্রান্সফরমারের যে তিনটা লুপ থাকে, এটা হলো মাঝের পিনে কানেকশন এবং দুই সাইডে এটা হলো দুই সাইডে কানেকশন। আর দুই তারের যদি কোনো ট্রান্সফরমার আপনারা ইউপিএস এর ট্রান্সফরমার ব্যবহার করতে চান, সেক্ষেত্রে মাঝের পিনের সাথে একটা কানেকশন করবেন, সাইডের পিনের সাথে আরেকটা কানেকশন করবেন, তাহলে এটার কানেকশন হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা সার্কিট কিন্তু আমরা এই যেভাবে টেস্ট বোর্ডের মাধ্যমে কিন্তু চেক করে এটার আউটপুট লোড কাজ করে কিনা, ব্যাটারি রিকানেক্ট কাজ করে কিনা, ব্যাটারি চার্জিং ফুল কাট কাজ করে কিনা, সম্পূর্ণ টেস্ট করার পরে কিন্তু আমরা আপনাদের কাছে পাঠিয়ে থাকি। এর আগের ভিডিওতে এটা ব্যাটারি রিকানেক্ট দেখাইছি, আর এটার মধ্যে ফুল কাট লো কাট দুইটাই দেখাইলাম। যদি ভালো মানের একটা চার্জার আপনারা তৈরি করতে চান বা মিনি আইপিএস তৈরি করতে চান, তারা আমাদের কাছ থেকে এই সার্কিটগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।